কল্পলোকের দশ বছর পূর্তিতে আমি আমাদের ওয়েল উইশার সবাইকে, আমাদের টিম মেম্বার্স, আমাদের কাস্টমার্স, এছাড়াও আমাদের আহ, অন্য যারা আছে, আহ, সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই পাশে থাকার জন্যে। Please be with us. ইনশাল্লাহ we will do more exciting things in upcoming decade.
আমি মনে করি এটা হচ্ছে শত বছরের অ্যাকচুয়ালি জাস্ট প্রথম দশ বছর এবং কল্পলোক আরও অনেকগুলো বছর আমরা থাকবো না হয়তো, কিন্তু কল্পলোক থাকবে ইনশাল্লাহ।
আমাদের দশ বছর আজকে আমরা পূরণ করছি। সো এটা সেলিব্রেশনসটা আজকে আমরা করতে পারছি আমাদের ট্রাস্ট, আমাদের টিম ওয়ার্ক এবং হার্ডওয়ার্ক। সো এই জিনিসটাকেই আমরা গ্রো করে আরও সামনে এগিয়ে যেতে চাই।
কল্পলোকের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা মেম্বারকে আমি আমার টিম মেম্বার হিসেবে মনে করি। আমার ইনপুটের জায়গা থেকে যেখানে যা প্রয়োজন, আমি সবসময় আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করি, কারণ আমি আমার কাজটাকে ওনারশিপ নিয়ে করার জন্য চেষ্টা করি।
প্রাউড ফিল করার একটাই জায়গা, বা বিশেষ করে যে প্রোডাক্ট সিমলেক্স ভিপিএন, যে কল্পলোকের মেইন যে প্রোডাক্ট, যা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, ওইটাতে কাজ করে আসলে আমি প্রাউড ফিল করতেছি, যেটা আজকে লক্ষ কোটি ইউজার ইউজ করতেছে গ্লোবালি, ওয়ার্ল্ড ওয়াইড, এবং হচ্ছে কোম্পানির জন্য ভ্যালু এড করতেছে। এটা আমার জন্য অনেক প্রাউডের একটা বিষয় আর কি।
আমি প্রথমে কল্পলোকে হচ্ছে জুনিয়র ডেভেলপার হিসেবে আমার জার্নিটা শুরু করি আর কি। ভিপিএন ইন্ডাস্ট্রিতে যে লিড দিচ্ছে যারা, যেমন নর্ড ভিপিএন কিংবা হচ্ছে যে প্রোটন ভিপিএন, আমি সিমলেক্স ভিপিএন কে ঠিক একই অবস্থায় দেখতে চাই।
আমি সবসময় কল্পলোক নিয়ে গর্ববোধ করি, এটা অফিস বা অফিসের বাইরে যে কোনো মোমেন্টেই। Kolpolok is more than work place, it is my second home.
কল্পলোকের আমার জার্নিটা ছিল প্রায় ছয় বছর প্লাস এবং এটা অনেক সুন্দর একটা জার্নি। আমি কল্পলোক থেকে পার্সোনালি এবং প্রফেশনালি অনেক কিছুই শিখেছি। অনেক চ্যালেঞ্জগুলো ফেস করে কল্পলোকের সাথে আমার গ্রোথটা হয়েছে একসাথে।
I've been with Kolpolok uh, for seven years, seven plus years now, and uh, honestly, uh, it's uh, full of journey with uh, beautiful memories, lots of learning from my day one, the training support engineer to becoming an assistant project manager.
True partnership, like হচ্ছে যে আপনাদের এমপ্লয়িরা সবাই, সবার মধ্যে সব বন্ডিংটা আছে এবং কন্ট্রিবিউশনের যে হেল্পটা, যে এক অন্যকে হেল্প করার যে অ্যাসিস্টেড, তো এই জিনিসগুলো হচ্ছে কোম্পানির এমপ্লয়ীদের মধ্যে অনেক বেটার।
কল্পলোক আসলে one of the leading company in Bangladesh. আর তার মেইন রিজন আসলে ইউনিক চিন্তা ভাবনা, ফার্স্ট অফ অল ইউনিক চিন্তা ভাবনা, তারপর টপ রিচ কালচার, নতুন নতুন জিনিস শেখার একটা অপরচুনিটি থাকে, বিশেষ করে জুনিয়রদের জন্য।
আমি মনে করি অ্যাজ এ মেয়ে এবং আমার প্রত্যেকটা ফিমেল এমপ্লয়ি এই জিনিসটা মনে করে যে কল্পলোক অনেক সেফ, সিকিউর একটা জায়গা এবং আমরা একের সাথে কাজ করি, অনেক কিছু শিখতে পারি এবং একের সাথে অনেক মজা করি, যে জিনিসটা আমি আসলে আমার বন্ধু বান্ধব কিংবা পরিবারকে শেয়ার করি।
আমার টিমের অলমোস্ট সবাই অনেক ফ্রেন্ডলি, সো আমাদের কাজ নিয়ে কোনো প্যারা হয় না। কেউ কখনো লিখে থাকলে আমরা একে অপরে ব্যাকআপ দেওয়ার ট্রাই করি। তো এটা আর কি খুবই একটা ভালো জিনিস।
আমরা একটা বাংলাদেশি কোম্পানি হিসেবে বাইরের গ্লোবাল ব্র্যান্ডের কাজ করতেছি, এটা আমার কাছে অনেক গর্ববোধ মনে হয়। আগামী দশ বছরে আমি চাই কল্পলোক যেন ইন্টারন্যাশনালি ভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে এবং বাংলাদেশের সবাই যেন এক নামে চিনতে পারে।
আমরা ফান করি, আমরা খেলি, আমরা আড্ডা দিই, আমরা গসিপ করি, আমরা আহ, একসাথে কাজ করি, একসাথে গ্রো করছি। Kolpolok touched a decade and I have been with them for half of it. কল্পলোকের এই চমৎকার জার্নিতে কল্পলোককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আহ, সামনের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
কল্পলোক একটি আহ, খুবই আহ, সুন্দর একটা পরিবেশ। এখানে আসলে কাজ করার মতো ওয়ার্ক কালচার যেটা, দেন হচ্ছে এমপ্লয়ীদের যে ফ্যাসিলিটিসগুলো, স্যালারি, ফুড, সবগুলো আসলে খুবই একটা সুন্দর আহ, পরিবেশ কল্পলোক। সো এই বিষয়গুলোই আসলে আমি বলি যে একজন কাজ করার জন্য একটা সুন্দর পরিবেশ কল্পলোক। Congratulation Kalpalok, ten amazing years and best wishes for future.
আমাদের রয়েছে আন্তর্জাতিক মানের ভিপিএন, যেটা অনেক দেশের মানুষ ইউজ করে থাকে এবং অনেক আমাদের ক্লায়েন্ট রয়েছে। আমাদের যে নতুন ফ্লিট ম্যানেজমেন্ট সিস্টেম, আমি সেটা নিঃসন্দেহে বলতে পারি বাংলাদেশের one of the best fleet management system এবং যেটা ইন্টারন্যাশনাল মার্কেটেও কম্পিট করার মতো একটা প্রোডাক্ট। সো এই কারণে আমি এটা নিয়ে প্রাউড ফিল করতে পারি।
ফ্রিডম অফ কোলাবোরেশন যেই ব্যাপারটা আছে, সেটা কল্পলোক ভালো একটা নতুনদের জন্য এবং পুরাতনদের সবার জন্য এক একটা ভালো একটা সুযোগ করে দেয়। আহ, আমি যদি বলি, আমার ডিজাইনের ভাষায় বলি, Kolpolok is a more than a family, it's a creative family.
এখানে ওয়ার্ক ওয়ার্ক কালচারটা খুবই ভালো। আপনি কোথাও আটকে গেলে বা কোনো জায়গায় আপনি আহ, আহ, আপনি পারতেছেন না, তখন আপনার টিমমেটরা, আপনার টিম লিড সবাই আপনাকে খুব হেল্প করবে আপনাকে ওই জিনিসটা আহ, শেখানোর পেছনে, এবং আপনার ক্যারিয়ার গোল যেটা সেটা আপনি এখান থেকে অ্যাচিভ করতে পারবেন আমি মনে করি।
আহ, আমি কল্পলোকে আছি আহ, আড়াই বছর ধরে আছি অ্যান্ড জার্নিটা আমার জন্য খুবই এক্সাইটেড ছিল। প্লাস এখানে হচ্ছে আমি মানে অনেক বেশি চ্যালেঞ্জও কাজ করেছে, বাট চ্যালেঞ্জ থাকার পরও আমার জার্নিটা খুবই আনন্দদায়ক আর শিক্ষণীয় ছিল।
পাবলিক কালচার অনেক ফ্রেন্ডলি। এখানে অ্যাকচুয়ালি কোনো স্যার বা ম্যাডাম এরকম কোনো একটা ফিল নাই, কোনো সুপিরিয়র, কোনো সিনিয়র জুনিয়র এরকম কোনো ফিল নাই। সবাই এখানে ভাই ভাই দেখা যায়, আমাদের বসকে আমরা ভাই ডাকি।
কল্পলোকের শুরুতেই শুরু থেকেই আছি। জার্নিটা বেশ ভালোই ছিল। কল্পলোকের সাথে যেন থাকতে পারি, সাথে কল্পলোকও যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে।